রেশন দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যে ইডির হাতে গ্রেফতার হয়েছেন বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান তথা মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। এরপর থেকে শঙ্করের বিরুদ্ধে ইডির তদন্তে একাধিক বিস্ফোরক তথ্য উঠে আসছে প্রকাশ্যে। বৈদেশিক মুদ্রা আইন লঙ্ঘন, খুনের মামলা, জলাভূমি, খেলার মাঠ জবরদখল সহ বিদেশে রেশন দুর্নীতির টাকা পাচার করে দেওয়ার মতো এক গুচ্ছ অভিযোগ রয়েছে শঙ্কর আঢ্যের বিরুদ্ধে। তার বাড়ি এবং শ্বশুরবাড়ি থেকে বাজেয়াপ্ত হয়েছে কয়েক লক্ষ টাকা। ইডির তল্লাশিতে শঙ্কর আঢ্যর বাড়ি ও শ্বশুর বাড়ি থেকে উদ্ধার হওয়া সেই টাকা নিতে বৃহস্পতিবার ইডি দফতরে পৌঁছেছিলেন এসবিআই ব্যাংকের কর্মীরা। টাকা নেওয়ার জন্য ব্যাংকের কর্মীদের সঙ্গে ছিল টাকা গোনার মেশিন, একটি টাকা রাখার বাক্স এবং সঙ্গে ছিলেন একজন নিরাপত্তা রক্ষী। এরপর বৃহস্পতিবারই বাজেয়াপ্ত ষোলো লক্ষ টাকা ব্যাংক কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তরফে। বাজেয়াপ্ত টাকা ইডির দফতর থেকে নিয়েই বেরিয়ে যান স্টেট ব্যাংকের দুই আধিকারিক। প্রসঙ্গত, রেশন দুর্নীতি কাণ্ডে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বিরুদ্ধে তদন্তে নেমে একাধিক আর্থিক দুর্নীতির খবর উঠে আসে ইডির হাতে। এখন দুর্নীতির শিরোমনি শঙ্কর আঢ্যের আর্থিক তছরূপ সহ সমগ্র রেশন দুর্নীতির জাল কত দূর বিস্তৃত তা জানতেই উদ্গ্রীব বঙ্গের ওয়াকিবহল মহল। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে সুদীপ্ত পাল এবং শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.